এই যে দেখেন, একবারে এক টান দেওয়ার পরে কিন্তু শেষ, মানে কেটে গেছে একবারে ইজিলি ভাবে। আপনার 30 সেকেন্ড লাগবে আপনার শেপটা করতে। দেখেন ইজিলি ভাবে একবারে ফিজিক্যালি দেখায় দিলাম, আমার কাজটা কিন্তু শেষ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা ট্রিমার দেখাবো যে ভাইরা যাচ্ছেন চার্জ ব্যাকআপ ভালো এবং কাজ করে কোনটা ভালো, সেরকম একটা ট্রিমার আজকে দেখাবো। এটা হচ্ছে VGR 937। এটা খুবই পপুলার একটা ট্রিমার। আর এটার মধ্যে যা যা থাকছে একটু দেখে নিই। এটার মধ্যে সুন্দর একটা ক্লিপ থাকছে, তিনটা ক্লিপ থাকছে, এটার মধ্যে একটা অয়েল থাকছে, একটা ব্রাশ থাকছে এবং একটা টাইপ সি চার্জার থাকছে। তো আর এটার মধ্যে সবচেয়ে বড় ফিচার হচ্ছে এটা একবার যদি আপনি চার্জ দেন তাহলে 8 ঘন্টা চলবে। এই যে দেখেন এখানে লেখা আছে 500 মিনিট চার্জ ব্যাকআপ। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি চার্জ ব্যাকআপ যদি কোনো ট্রিমার থাকে সেটা হচ্ছে এই একটা ট্রিমার। আর এই ট্রিমারটা রিভিউ অনেক ভালো এবং খুবই ভালো। তো আমরা এটা ফিজিক্যালি আজকে কাজ করে কেমন, অনেক ভাইরা ট্রিমার নিয়ে ঠকেছেন, আমাদের হিমেল মার্ট থেকে ট্রিমার নিয়ে ইনশাল্লাহ ঠকবেন না, আপনার টাকা নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো চলুন আজকে এই ট্রিমারটা দিয়ে কিভাবে কাজ করা যায় আমরা একটু ফিজিক্যালি দেখে নিই। তো এই হচ্ছে ট্রিমারটা, খুবই হ্যান্ডি এবং খুবই একবার লাক্সারিয়াস একটা প্রোডাক্ট। আর এটার মধ্যে আরেকটা ফিচার দেওয়া আছে, এখানে আপনি কত পার্সেন্ট ইউজ করেছেন চার্জ ব্যাকআপটা এখানে শো করবে, অন্যটাতে কিন্তু শো করে না। এটা শো করবে কত পার্সেন্ট ইউজ করেছেন এবং কত পার্সেন্ট চার্জ ব্যাকআপটা আছে। এই যে দেখেন একবারে এক টান দেওয়ার পরে কিন্তু শেষ, মানে কেটে গেছে একবারে ইজিলি ভাবে। আপনার 30 সেকেন্ড লাগবে আপনার শেপটা করতে। দেখেন ইজিলি ভাবে একবারে ফিজিক্যালি দেখায় দিলাম, আমার কাজটা কিন্তু শেষ, ঠিক আছে। এটা কিন্তু ইনশাল্লাহ এই যে দেখেন আমার কাজ কিন্তু শেষ অলরেডি। এই যে দেখেন আমার কিন্তু হয়ে গেছে, শেপটা করে নিতে পারবেন। যারা ছোট বড় বিভিন্ন সাইজ চান সেটাও কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। তো আমি বলবো ভাই এই একটা প্রোডাক্ট আমরা সেল করে আমরা জানি। আর এই প্রোডাক্টটা হিমেল মার্ট থেকে আমাদের কাছ থেকে যে নিলে যে সুবিধা আছে, এক মাসের একটা রিপ্লেস গ্যারান্টি, এক মাস দিব শুধু ব্যবহার করবেন প্রোডাক্টটা, একটা চুল পরিমাণ প্রবলেমের সাথে সাথে প্রোডাক্ট চেঞ্জ, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। লাগবে এখনই অর্ডার করে ফেলুন, একটা অথেন্টিক 100% গ্যারান্টি সহ প্রোডাক্ট কিনেন, যেটা আমাদের শোরুম দিয়ে ব্যবসা। যে প্রোডাক্টটা নিলে আপনার টাকা নষ্ট হবে না, এই প্রোডাক্টটা নিলে একবার চার্জ দিলে আপনি 2-3 মাস 4 মাসের ভিতরে চার্জ দেওয়া লাগবে না। এটা প্রচুর অনেক অনেক ভালো। আমরা তো সেল করি ভাই, আমরা জানি, আমরা অনেক কাস্টমারকে দিই, আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ভালো জিনিসটা হিমেল মার্ট থেকে পেয়ে যাবে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।